নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি আপনাদের সামনে মাসিক রাশিফল নিয়ে। আপনারা ভাগ্যদিশা চ্যানেলে নিয়মিত দৈনিক রাশিফল এবং প্রতি সপ্তাহের সাপ্তাহিক রাশিফল দেখছেন। এর পাশাপাশি এই চ্যানেলে বিভিন্ন গ্রহের ট্রানজিট, নক্ষত্রের নক্ষত্র পরিবর্তন এবং তার পাশাপাশি নানান রকম ভিডিও, বিবাহ সম্পর্কিত, দাম্পত্য সম্পর্কিত, প্রেমজ সম্পর্কিত, নানা রকম চাকরি সম্পর্কিত ভিডিও আমি এই চ্যানেলে আপলোড করি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অনলাইন এবং অফলাইন, তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার সঙ্গে যোগাযোগ করার সম্পূর্ণ ঠিকানা, ফোন নাম্বার রয়েছে। এবং আরেকটি ইনফরমেশন আপনাদের দিয়ে রাখি, আপনারা জেনে খুশি হবেন যে হাতে লেখা কুষ্টি আমার কাছে আপনারা পেয়ে যাবেন এবং খুব যত্ন সহকারে হাতে লিখে আপনার জন্ম বৃত্তান্ত আপনাকে দেওয়া হয়ে থাকে। অনলাইন এবং অফলাইনের মাধ্যমে এই কুষ্টি আপনারা সংগ্রহ করতে পারেন। আসুন আমরা এখন আমাদের আলোচনা শুরু করি।
এপ্রিল মাস 2024 সাল, এই মাসে আপনাদের রাশিফল আলোচনা করব। তবে আপনাদের রাশি এবং লগ্নভিত্তিক আলোচনা শুরু করার আগে আপনাদের জানাবো এই মাসে কোন কোন গ্রহের রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন এবং বিশেষ বিশেষ ঘটনাবলী কী আছে এই সম্পর্কে আপনাদের প্রথমেই অবগত করব। এই মাসে অর্থাৎ এপ্রিল 2024-এ মাসের 2 তারিখ বুধ বক্রগতি প্রাপ্ত হবে। আপনারা জানেন কিছুদিন আগে বুধ রাশি পরিবর্তন করেছে মীন থেকে মেষে এবং সেখানে তার গতি স্লথ হয়ে গিয়েছিল। আমি বুধের রাশি পরিবর্তনমূলক ভিডিওতেই আপনাদের জানিয়েছি। 2 তারিখ, এপ্রিল মাসের 2 তারিখ বুধ মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে বক্রগতি প্রাপ্ত হবে। বক্রগতি প্রাপ্ত হয়ে এবং এরপর আর একটা যে ডেট বলবো 9 তারিখ, বুধ 9 তারিখ মেষ রাশিতে বক্রগতি প্রাপ্ত হওয়ার পর 9 তারিখ সে পেছাতে পেছাতে মীন রাশিতে প্রবেশ করবে 9 তারিখে।
অর্থাৎ মেষ রাশিতে তার 7 দিনের বক্রী গোচর সংগঠিত হবে। এই সম্পর্কিত ভিডিও আমি অলরেডি এই চ্যানেলে আপলোড করেছি, যারা যারা দেখেননি অবশ্যই খুব ইম্পর্টেন্ট ভিডিও দেখে নেবেন। এরপর 6 তারিখে শনি গ্রহরাজ শনির নক্ষত্র পরিবর্তন করবে। শতভিষা নক্ষত্রে রাহুর নক্ষত্রে দীর্ঘদিন অবস্থান করেছিল বক্র মার্গী গতিতে। এইবার রাহুর নক্ষত্র ত্যাগ করে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে শনি অর্থাৎ কুম্ভ রাশি 20 ডিগ্রি ক্রস করবে বা 20 ডিগ্রিতে প্রবেশ করবে এবং সাথে সাথে শতভিষা নক্ষত্র ত্যাগ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এইটি ঘটবে এপ্রিল মাসের 6 তারিখে। এই সম্পর্কিত ভিডিও আমি অবশ্যই এই চ্যানেলে এরপরে আপলোড হবে। এরপর 13 তারিখ, আপনারা জানেন যে বাংলা মাসে চৈত্র মাসে সূর্য মীন রাশিতে অবস্থান করে বৃহস্পতি রাশিতে, এবং এপ্রিল মাসের মাঝামাঝি সময় যখন বৈশাখ মাস, পয়লা বৈশাখ বা বাংলা নববর্ষ শুরু হয়, সেই সময় সূর্য তার রাশি পরিবর্তন করে এবং সূর্য মেষ রাশিতে প্রবেশ করে উচ্চ হয়ে যায় বা তুঙ্গ হয়ে যায়। এই বছর এপ্রিল মাসের 13 তারিখ সূর্য মেষ রাশিতে প্রবেশ করবে এবং সাথে সাথে তার তুঙ্গ ক্ষেত্রতে প্রবেশ করবে। এরপর 17 তারিখ বৃহস্পতি ভরণী নক্ষত্র ত্যাগ করবে। এই ভরণী নক্ষত্রে বৃহস্পতির গোচর এই সম্পর্কিত আমি ভিডিও আপলোড করেছিলাম। নানান রকম পরিবর্তন ঘটেছে এবং এই মাসের 17 তারিখ, এপ্রিল মাসের 17-তে বৃহস্পতি তার রাশি নক্ষত্র পরিবর্তন করবে, করে রবির নক্ষত্র কৃত্তিকায় প্রবেশ করবে এবং মেষ রাশির শেষ নবাংশ তাতে প্রবেশ করবে এবং আর কিছুদিন পরেই মেষ রাশিও বৃহস্পতি ত্যাগ করবে।
এই হলো 17 তারিখ বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন। 23 তারিখ মঙ্গল কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করবে। মঙ্গলের কুম্ভ রাশি ত্যাগ করা এবং মীন রাশিতে প্রবেশ করার সাথে সাথে যে অঙ্গারক যোগ জ্যোতিষের ভাষায় বলা হয়ে থাকে, রাহু মঙ্গল বা রাহু কেতু মঙ্গল, বিশেষত রাহু মঙ্গল যোগ আমরা মীন রাশিতে লক্ষ্য করব। এটি ঘটবে, অর্থাৎ মঙ্গল মিনে প্রবেশ করবে 23 তারিখ এপ্রিল মাসে। 25 তারিখ শুক্র মেষ রাশিতে প্রবেশ করবে এবং সেখানে অলরেডি আমরা জানি বৃহস্পতি রবি অবস্থান করবে, সেইখানে প্রবেশ করবে শুক্র 25 তারিখ এপ্রিল মাসের। এরপর 25 তারিখেই বুধ তার বক্রতা ত্যাগ। আমি এই মাসেই বুধের তিনখানা এফেক্ট আমরা লক্ষ্য করব। প্রথমে হচ্ছে 2 তারিখ আপনারা জানিয়েছি বক্রগতি প্রাপ্ত হবে মেষে, 9 তারিখ মিনে প্রবেশ করবে এবং 25 তারিখে মীন রাশিতেই বুধ তার বক্রগতি ত্যাগ করবে এবং সে ডিরেক্ট হবে বা মার্গী হবে। এই মাসে যে রাশি পরিবর্তন আমি আপনাদের জানালাম, এ কটা রাশি পরিবর্তন হবে। এছাড়াও এই মাসে যে চৈত্র মাসের যে অমাবস্যা, সেই ডেটে সূর্যগ্রহণ রয়েছে, সেই সম্পর্কিত ডেডিকেটেড ভিডিও আমি অবশ্যই আপনাদের সামনে তুলে ধরব। তবে আপনাদের বলবো যে বৃহস্পতি গোটা মাস জুড়ে মেষে থাকবে, কেতু কন্যায় থাকবে, রাহু মিনে থাকবে। বৃহস্পতি রাশি নক্ষত্র পরিবর্তন আপনাদের জানিয়েছি, কিন্তু রাহু রেবতী নক্ষত্রে থাকবে, কেতু হস্ত নক্ষত্র চন্দ্রের নক্ষত্রে থাকবে এবং শনি কুম্ভেই সক্ষেত্রেই থাকছে। এই হলো সার্বিক এপ্রিল মাস 2024 সালের গ্রহদের অবস্থান এবং দৃষ্টি নিয়ে আপনি যদি বলে দিই, বৃহস্পতি তার দৃষ্টি সিংহ, তুলা এবং ধনুতে বৃহস্পতির দৃষ্টি থাকছে। শনির দৃষ্টি, শনি দশম দৃষ্টি বৃশ্চিকে, তৃতীয় দৃষ্টি মেষে, সপ্তম দৃষ্টি থাকছে সিংহতে। এছাড়া মঙ্গলের ক্ষেত্রে বলবো যে মঙ্গল যখন ট্রানজিট করে যাবে মীন রাশিতে, তখন মঙ্গলের দৃষ্টি কিন্তু কর্কট, তুলা এবং বৃশ্চিকে থাকবে, সরি মিথুন, কন্যা এবং তুলাতে থাকবে। এই হলো মোটামুটি গ্রহের অবস্থান। এরপর আমি আপনাদের রাশি এবং লগ্নভিত্তিক কী ফল হবে তা আপনাদের অবগত করব।
তুলা লগ্ন, তুলা রাশি, এপ্রিল মাস 2024 সাল। এই মাসের আপনাদের রাশি এবং লগ্নভিত্তিক ফলাফল আলোচনা করব খুব সংক্ষেপে। সংক্ষেপে আলোচনা করব, তার কারণ এই চ্যানেলে নিয়মিত দৈনিক এবং মাসিক সাপ্তাহিক রাশিফল আলোচনা হয়। আমি আপনাদের পরামর্শ দেবো দৈনিক রাশিফল দেখার মাধ্যমে আপনারা আপনাদের ডেইলি যে পথ চলার গাইডেন্স সেটা আপনারা পেতে পারেন। তুলা লগ্ন, তুলা রাশি, এই মাসে আপনাদের প্রায় গোটা মাস জুড়েই আপনাদের রাশি এবং লগ্নের অধিপতি শুক্র আপনাদের ষষ্ঠে তুঙ্গ হয়ে অবস্থান করবে। এই জন্য আপনাদের প্রথমে যেটা বলবো যে স্বাস্থ্য থেকে যাদের দশা অন্তর্দশা ভালো হয়েছে এবং লগ্ন স্ট্রং, তাদের ক্রনিক ডিজিজ বা বিভিন্ন শারীরিক প্রতিবন্ধকতা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকছে। কিন্তু যেহেতু আপনাদের লগ্নপতি ষষ্ঠে থাকছে, সেই কারণে কিছু শারীরিক সমস্যার সম্মুখীন আপনারা হতে পারেন যদি আপনাদের লগ্ন দুর্বল থাকে বা দশা অন্তর্দশা নেগেটিভ থাকে। সেক্ষেত্রে আপনাদের কিডনি, সুগারের সমস্যা, মেয়েদের গাইনোলজিক্যাল সমস্যা ইত্যাদি, বা ডান চোখের সমস্যা বা চোখের সমস্যা ইত্যাদি হওয়ার বা বেড়ে যাওয়ার প্রবাবিলিটি কিন্তু থাকছে। সেই দিকে অবশ্যই সাবধান থাকবেন। চাকরির ক্ষেত্রে খুবই ভালো সময় যাচ্ছে আপনাদের বা এই মাসে নতুন চাকরি প্রাপ্তি, চাকরিতে পদমর্যাদা বৃদ্ধি, ইনক্রিমেন্ট, এছাড়াও চাকরি পরিবর্তন, সব ক্ষেত্রে ইন জেনারেল ভালো টাইম রয়েছে। তবে যদি দশা অন্তর্দশা খারাপ থাকে, ট্রানজিটের সিচুয়েশন যদি নেগেটিভ হয়, সেক্ষেত্রে নেগেটিভ ফল থাকার সম্ভাবনা থাকছে। ইন জেনারেল চাকরির জায়গাটা পজিটিভ। ব্যবসার ক্ষেত্রে বলবো আপনাদের সপ্তম পতি পঞ্চমে শনির সাথে রয়েছে এবং আপনাদের শনির দৃষ্টি আপনাদের সপ্তমে রয়েছে। দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না এমন ব্যবসায়, সেটা ব্যবসা ইনভেস্টমেন্ট হোক, ব্যবসা শুরু হোক, সব ক্ষেত্রেই ব্যবসা ক্ষেত্রে পজিটিভনেসের জায়গাটা থাকছে। তবে একটু স্লোনেস হতে পারে, কিন্তু ব্যবসা থেকে লাভবান হওয়া বা ব্যবসা শুরু করা, ব্যবসা পরিবর্তন করা বা ব্যবসার আরও মানোন্নয়ন করা, সব ক্ষেত্রেই একটা পজিটিভ সাইন থাকছে এই মাস জুড়ে। তবে দশা অন্তর্দশা নেগেটিভ থাকলে সেক্ষেত্রে একটু সমস্যা ডিলে হওয়ার, বেশি সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে।
বিবাহ রিলেটেড যে কোনো কথাবার্তা অবশ্যই এই মাসে করতে পারেন, এর জন্য ভালো সময় রয়েছে এবং দাম্পত্য সুখ যথেষ্ট বজায় থাকবে। এই সময় প্রেম প্রীতি সম্পর্কের ক্ষেত্রে সময়টা যথেষ্ট ভালো রয়েছে। তবে যেহেতু স্যাটার্ন রয়েছে, এক্ষেত্রে যদি দশা অন্তর্দশা ভালো থাকে, প্রেম প্রীতি সম্পর্ক ম্যারেজের দিকে টার্ন নেওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাছাড়াও দীর্ঘদিনের রিলেশনশিপ যদি নানান রকম সমস্যার সম্মুখীন হয়, এই মাসে সেই সম্পর্কে ব্রেক হওয়ার একটা প্রবাবিলিটি থাকছে। তবে দশা অন্তর্দশাকে উপর ডিপেন্ড করছে সেটা কী হবে, সেটা একান্ত আপনাদের ব্যক্তিগত জন্মছকের উপর বিচার করে বলা সম্ভব। সন্তান ভাগ্য বা সন্তানের ডেভেলপমেন্ট অত্যন্ত ভালো রয়েছে। উচ্চশিক্ষার কথা যারা ভাবছেন এর জন্য খুবই ভালো সময় রয়েছে। যারা হায়ার অ্যাডমিশন নিতে চাইছেন সেই হায়ার কোর্স অ্যাডমিশনের জন্য খুবই ভালো সময় রয়েছে। এছাড়া আরও বলবো যে এই মাসে আপনাদের ঘুরতে যাওয়ার খুব ভালো টেন্ডেন্সি কিন্তু রয়েছে, বা দেশে বা বিদেশে সব ক্ষেত্রে আপনাদের ঘুরতে যাওয়ার একটা প্রবাবিলিটি বা শুভযোগ থাকছে। ইনভেস্টের ক্ষেত্রে বলবো যে যারা ইনভেস্টমেন্ট করতে চাইছেন, ইনভেস্টমেন্ট করার জন্য যথেষ্ট ভালো সময় কিন্তু রয়েছে। Stock market, share market, mutual fund ইত্যাদি ক্ষেত্রে আপনাদের ইনভেস্টমেন্টের যথেষ্ট ভালো যোগ বা প্রবাবিলিটি থাকছে। ইন জেনারেল বলা যায় এই মাসে তুলা লগ্ন তুলা রাশি আপনাদের যথেষ্ট ভালো ইনক্রিমেন্ট কর্মক্ষেত্রে, চাকরি, ব্যবসা ইত্যাদি ক্ষেত্রে আপনাদের পজিটিভ দিকটা রয়েছে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।